হ্যালো সবাইকে, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। নতুন আরও একটা ব্লগে সবাইকে স্বাগত জানাই। সকাল সকাল আজকে একটুখানি চাউমিন বানাবো। সেই ছোটোবেলার যেমনভাবে মায়ের হাতে বানিয়ে দিত ওই হলুদ হলুদ চাউমিন, আজকে ঠিক সেইভাবেই মিষ্টুকে বানিয়ে দেবো। মিষ্টুকে একা না, মিষ্টুকে পড়াতে এসছে, সেই কারণে একেবারে মিষ্টুর ম্যাডামের জন্য আর বাড়ির সবার জন্যই একেবারেই টিফিনটা বানিয়ে নিচ্ছি। তো চাউমিন তো সেদ্ধ করে রেখে দিয়েছিলাম, এদিকটায় আমার আলুটাও ভাজা হয়ে গেছে। ডিম দিয়ে এই যে ডিম আর আলুটাকে ভেজে নিলাম। এবারে আগে থেকে ওই যে সেদ্ধ করে রাখা চাউমিনটা ওইটা দিয়েই ভেজে নেবো। আর চাউমিনে এক্সট্রাভাবে কোনো মশলা দেবো না, ওই লবণ আর হলুদ দিয়েই চাউমিনটাকে ভেজেছি। এবারে এই যে প্লেটে নিয়ে নিচ্ছি। মিষ্টু যেহেতু এখন পড়ছে, ওকে এখন আর দেবো না, পড়া শেষ হয়ে যাওয়ার পরে মা মেয়ে দুজন একসঙ্গে টিফিন করব। এখন মিষ্টু ম্যাডামকে দিয়ে চলে আসি। আর সকাল থেকে বিছানা গোছানো ছিল না, জানলাও খোলা নেই, তো জানলাটা এখন এই যে খুলে দিচ্ছি। আর বাইরে কিন্তু বেশ অনেকটাই রোদ্দুর বেরিয়ে গেছে। এমনিতে এমনিতে এখন এই সকাল আটটা মতো বাজে, আটটা পনেরো কুড়ি হবে। যে রোদ্দুর বেরিয়েছে, মানে এখন থেকে যেভাবে গরম পড়ছে, বেলা হলে মনে হয় আরও বেশি গরম পড়বে। আর ওদিকটাই চারদিকটায় যেগুলো দেখছো, ওদিকে কিন্তু চারদিকে পুরো সবজি গাছ হয়ে আছে, তবে অন্য একদিন দেখাবো। তো এসেই বিছানাটা আগে গুছিয়ে নিলাম।
কি করছিস রে? এ কে? তোর মেয়ে? তোর আবার মেয়ে? বাবা, তুই কার মেয়ে? তুই কার মেয়ে? কার মেয়ে? এ তো তোর মেয়ে, তুই কার মেয়ে? তোমার মেয়ে। আচ্ছা হোক, চাউমিনটা খেয়ে নাও, খেয়ে নাও, তাড়াতাড়ি খেয়ে নাও।
মিষ্টুকে খেতে দেওয়ার পর আমিও টিফিন করলাম। তারপরে এই যে ভেড়ির পাড়ে চলে এসেছি। তো এদিকেও অনেক রকমের শাক লাগানো হয়েছে। আর সেদিন এখান থেকে কিছুটা কলমি শাক তুলেছিলাম। তো যেহেতু নরম শাক না, সেই কারণে ভাজতে ভালোই লেগেছিলো খেতে। আজকেও সেই কারণে শাকগুলো তুলতে চলে এলাম। আর এমনিতে এমনিতে শাকগুলো বড় হয়ে গেলে আবার পোকা লেগে যাবে। তো শাক তোলা হয়ে গেছে, এবারে বাড়ি যাব। পুরো এক ঝুড়ি শাক তুলে নিয়ে এসেছি। আর এগুলো যেহেতু নরম শাক, সেই কারণে ভাজলে কিন্তু পরিমাণে অনেকটাই কমে যাবে, তাই শাকটা বেশিই তুলেছি।
কালকে বাজার থেকে মাছ নিয়ে এসেছিলাম, নদীর এই মাছ। এটাকে তো আমরা পটল মাছ বলেই চিনি, জানি না এর কোনো নাম আছে নাকি আর কোনো। মাছে লবণ মাখিয়েই রেখে দিয়েছিলাম ফ্রিজের মধ্যে। তো এই যে হলুদ মাখিয়ে দিচ্ছি। এই মাছটার আজকে ভাবছি ঝাল করব, তবে পুরো মাছের ঝাল করব না, কিছুটা ভাজাও হবে, কারণ আমার বর এই মাছের ভাজা খেতে খুব পছন্দ করে, সেই কারণে ওর জন্য একটু ভাজা করব। তো এখন ঝালের জন্য মাছটা ভেজে নিই আগে, পরে যখন ও খাবে ওকে তখন গরম গরম ভেজে দেবো।
মাছ তো ভেজে নিয়েছিলাম, এবারে ঝালটাও ফুটে উঠেছে, মানে ঝালে মশলা টশলা দিয়ে জল দিয়ে দিয়েছিলাম, ফুটে উঠেছে। এবারে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিয়েছি। আর ওদিকটায় আমার ডালও কিন্তু সেদ্ধ হয়ে গেছে, ডাল করব। এই যে মুসুরির ডাল, শুধু ফোড়ন লঙ্কা আর পেঁয়াজ দিয়ে। আর এদিকে ঝালটাও হয়ে গেছে, একটু বেশি করে টমেটো দিয়েছি আর সর্ষে বাটা দিয়েই আলু দিয়ে নদীর নোনা মাছের ঝাল, যেটা কিন্তু ভালোই লাগে খেতে।
রান্না করছিলাম, এখনও রান্না হয়নি। ভাত আর ওই শাক কেটেছিলাম, যে শাক ভাজবো বলছিলাম, তো হয়নি। এগুলো এখন মানে ওই দুটো রান্না বাকি থেকে গেছে। এখন কোথাও যাবো বলে বেরিয়েছি, আসলে একটা দরকারি কাজ আছে, ফোন এলো, যার জন্য এখন যদি না যাই তো হবে না মানে কাজটা, তো সেই কারণে যাব। আর মিষ্টুকে স্কুল দিয়ে আসবো বলে ভাবছিলাম, কিন্তু এখন ওই সাড়ে নটা দশটা মতো বেজে গেছে, যার জন্য ওকে আর স্কুল পাঠানো হবে না, কারণ ছাড়তে যাওয়ার মতো আমার আর সময় হবে না, সেই কারণে এখন যাই। আর বাইরে খুবই রোদ্দুর, রান্না করছিলাম পুরো ঘেমেই আছি, কিন্তু ফ্যানের তলায় বসার মতো আর সময় নেই, বেরিয়ে যেতে হবে। তো চলো যাই এখন, এই যে মিষ্টু রানী, তো চলো এখন যাওয়া যাক।
বাড়ি আসতে আসতে কিন্তু অনেকটাই দেরি হয়ে গেছে, তো এসেই রান্নাবান্না করছিলাম, সেই কারণে ভাত থালা যখন সাজাচ্ছি ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করি কী কী রান্নাবান্না করেছি। ভাত, তার সঙ্গে মাছের ভাজা, আলুর ভাজা, শাক ভেজেছিলাম, মাছের ঝাল, আর ছিল মুসুরির ডাল। ব্যাস এইগুলোই আজকে দুপুরে রান্না। আজকে সকাল থেকে যেমন রোদ্দুরের তাপ ছিল সেরকম গরমও ভীষণ ছিল। তো এখন ওই দেড়টা দুটো মতো বাজে, পুরো চারদিক অন্ধকার হয়ে এসছে, কারণ মনে হচ্ছে এক্ষুনি যেন বৃষ্টি চলে আসবে। এত গরমের পরে এই মেঘলা ওয়েদারে বাতাসটাও বেশ ভালো আছে, তাই বাইরে বেরিয়ে এসেছি ঠান্ডা বাতাসের জন্য।
বৃষ্টি একটুখানি পড়তে তো বাড়ির ভেতরে চলে এসেছিলাম, তবে বৃষ্টি কিন্তু বেশি হয়নি, একটুখানি হয়েছে। এই যে গাছের ওপরে হালকা হালকা পাতায় জল জমে আছে, মানে মাটিও ভেজেনি যে পরিমাণ বৃষ্টি হয়েছে। তবে সকালবেলা মানে রোদ্দুরের জন্য যে পরিমাণ গরম ছিল, তো গরমটা এখন কিন্তু অনেকটাই কম। আর এখন ওই সাড়ে তিনটে চারটে মতো বাজে। যাই হোক, রোদ্দুরের কিন্তু দেখা সাক্ষাৎ নেই একেবারে।
এই যে ব্যাগের ভেতরে দেখছো অনেক রকমের কিন্তু খাবার আছে এর মধ্যে। আসলে কারোর বাড়িতে শীতলা ঠাকুরের ভোগ দেওয়া হয়েছিল, তো
বরকে নিমন্ত্রণ করেছিল, তো ও ওইখান থেকেই খাবারটা নিয়ে এসছে। কী কী দিয়েছে দেখাই। ভাত, ডাল, মাছের ঝোল, তারপর ছিল মাছের টক, শাকের তরকারি আর আলু ভাজাও তার সঙ্গে ছিল। আর এক্সট্রাভাবে কৌটোর মধ্যে দিয়েছিল পায়েস আর তার সঙ্গে মিষ্টি দিয়েছিল। আর আমার কাছে মনে হয় ঠাকুরের প্রসাদ কিন্তু সবার ভাগ্যে থাকে না। এমনি তেমনিতে বরাবরের জন্য আমি ঠাকুর প্রসাদ খেতে খুব ভালোবাসি, সেটা নিরামিষ হোক আর আমিষ হোক। আমিষের কথা তো বাদই দিচ্ছি, কারণ ওই শীতলা ঠাকুরের ভোগেই আমিষ হয়, না হলে তো সমস্ত কিছু নিরামিষই হয়। আর নিরামিষ প্রসাদ কিন্তু আমি হোক মিষ্টু হোক খেতে কিন্তু খুবই পছন্দ করি। তো কাকিমাদের বাড়িতে কিছুটা প্রসাদ দিয়ে এসেছি ওদের বাড়িতে, আর এখন মিষ্টুর পাপা, আমি আর মিষ্টু তিনজন মিলে খাবো। এখন কিন্তু পাঁচটা বাজে, তো বিকেলবেলা প্রসাদটা খেয়ে নিচ্ছি। যেহেতু অনেকটা সকাল সকাল এই ঠাকুরের ভোগ রান্না হয়েছিল, যদি নষ্ট হয়ে যায় এখন খেয়ে নিচ্ছি। তো মিষ্টু আর আমি করে একটা থালায় মানে মা মেয়ে খাচ্ছি, আর ওদিকটায় মিষ্টুর পাপা খাচ্ছে।